Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ সর্দি লেগেছে, শরীরটা খারাপ আছে, সেজন্য সাউন্ডটা একটু অন্যরকম লাগতে পারে, ঠিক আছে? তো দেখো, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবির একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে C N number zero two slash twenty twenty four এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, এই রিক্রুটমেন্টের সিবিটি পরীক্ষার সামনে রয়েছে। তো এই রিক্রুটমেন্টে তোমাদের ডেমো মক টেস্ট লিঙ্ক চালু হয়ে গেল। এক্সাম সেন্টারে তোমরা কীভাবে পরীক্ষা দেবে তার কিন্তু mock test link, demo mock test link চালু হয়ে গেছে আরআরবির তরফ থেকে। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু লিঙ্ক পাবলিশ করা হয়েছে। তো কোন ওয়েবসাইটে তোমরা লিঙ্কটা পাবে, কীভাবে তোমরা ডেমো মক টেস্ট অ্যাটেন্ড করবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো রয়েছে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশন, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ C N number zero two slash twenty twenty four, এখানে তোমাদের পাবলিশিং ডেট দেওয়া আছে, আজকের ডেট দশ বারো দু হাজার চব্বিশ, দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে সাবজেক্টে to view static mock link, এখানে পাশের লিঙ্কে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো মক টেস্ট লিঙ্ক দেখার জন্য তোমাদের এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো অটোমেটিক তোমাদের লগ ইন আইডি দেওয়া রয়েছে, তোমাদের এখানে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে। জাস্ট তোমাদের এখানে নিচে সাইন ইন বাটনটায় ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো এখানে তোমাদের পরীক্ষার ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এটা তোমাদের অসমিয়া ভাষায় রয়েছে, তোমরা এটা চেঞ্জ করতে পারবে। ল্যাঙ্গুয়েজটা এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে একাধিক অপশান চলে আসবে, বেঙ্গলি, ইংলিশ, গুজরাটি, হিন্দি, কন্নাডা, এছাড়া কোঙ্কানি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, তেলেগু, তামিল, উর্দু, ঠিক আছে? আমরা এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করে নেবো। তো দেখো বেঙ্গলি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু ইনস্ট্রাকশনগুলো বাংলায় চলে আসলো। এখানে বলা হয়েছে অনুগ্রহ করে মন দিয়ে নির্দেশগুলো পড়ে নিন। সাধারণ নির্দেশ এখানে বলা হয়েছে পরীক্ষার সময়সীমা নব্বই মিনিট, আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের একশো কুড়ি মিনিট সময় থাকবে, আর পরীক্ষার প্রশ্নের সংখ্যা থাকবে একশোটি। এখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু objective type multiple choice question থাকবে, অর্থাৎ চারটি করে অপশান থাকবে, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান থার্ড করে, অর্থাৎ তিনটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে।
এখান থেকে তোমরা দেখে নেবে কীভাবে তোমাদের এক্সাম দিতে হবে। বাংলায় তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। নিচের দিকে চলে আসবে, আসার পর তোমাদের এখানে নেক্সট বাটনটায় ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখান থেকে তোমার এক্সাম ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের এখান থেকে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে যারা বাংলায় পরীক্ষা দেবে, ঠিক আছে। আরও ভাষা রয়েছে আসামিজ, তারপরে দেখতে পাচ্ছ বেঙ্গলি, ইংলিশ, গুজরাটি, হিন্দি, কান্নাডা, কোঙ্কানি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, তেলেগু, তামিল, উর্দু। এখান থেকে আমরা বেঙ্গলি সিলেক্ট করে নেবো, তাহলে বাংলাতে প্রশ্ন আসবে। তারপরে নিচে এখানে এই যে চেক বক্স রয়েছে, এখানে তোমাদের ক্লিক করে টিক মার্ক করতে হবে। এখানে ক্লিক করে টিক মার্ক করে নেব। তারপরে তোমাদের নিচে I am ready to begin, এখানে তোমাদের ক্লিক করে পরীক্ষা শুরু করতে হবে। তো এই বাটনটায় ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এক্সামের পেজটা ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে এবং তোমাদের কিন্তু পরীক্ষা শুরুর যে পেজ সেটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের কিন্তু ডেমো মক টেস্ট চালু হয়ে গেল। এখান থেকে তোমরা কিন্তু মক টেস্ট অ্যাটেন্ড করতে পারবে। এখানে তোমাদের প্রশ্ন সংখ্যা দেওয়া আছে এক দুই তিন চার করে পরপর সিরিয়াল নাম্বার ওয়াইজ দেওয়া আছে। এখানে তোমাদের প্রশ্নটা উল্লেখ করা আছে। তারপরে দেখো চারটি করে অপশান রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের এখানে নিচে রয়েছে অপশান মুছে দেওয়ার জন্য এটা ক্লিক করতে হবে, রিভিউয়ের জন্য এটা ক্লিক করতে হবে। আর তোমাদের এখানে বলা হয়েছে কোনো একটা কোশ্চেনের উত্তর দেওয়ার পর সেটা সেভ করার জন্য তোমাদের এখানে সেভ এবং পরবর্তী এই বাটনটায় ক্লিক করতে হবে সবুজ রঙে, ঠিক আছে। আর তোমাদের এখানে এই যে I button রয়েছে তার উপরে দেখো তোমাদের এখানে টাইমটা মেনশন করা আছে, কত সময় বাকি রয়েছে সেটা এখানে দেখাবে। আর এখানে তোমরা এই আই বাটনটায় ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে দেখাবে যে তোমাদের এখানে এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য কিন্তু এক নাম্বার করে দেওয়া হবে। আর নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট থ্রি থ্রি করে, অর্থাৎ তিনটি প্রশ্নের ভুল উত্তর করলে এক নাম্বার করে কেটে নেওয়া হবে। আর এখানে তোমাদের বেঙ্গলি ভাষায় কিন্তু দেখাচ্ছে, এটা তোমরা কিন্তু চেঞ্জ করতে পারো, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে আইকনগুলো দেওয়া আছে, কোন কোন আইকন কিসের জন্য সেগুলো তোমাদের পাশে এখানে মেনশন করা আছে, দেখতেই পাচ্ছ, এগুলো তোমরা দেখে নিও, ওকে।